হ্যাঁ, ডিজিটাল প্রোগ্রাম সিস্টেম এভাবে নেবেন, কফিতে চাপ দিবেন, কফিটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মালটা চা বলেন, তেঁতুল চা বলেন, যে কোনো চা আপনি এটা দিয়ে তৈরি করতে পারবেন।
মানে চা মানে কি?
কফি, দুধ চা, রং চা, পাশাপাশি বেপচু দেওয়া আছে।
হুম, আচ্ছা,
গরম পানি দিয়ে আপনি আলাদা যে কোনো চা আপনি বানাতে পারবেন। এগুলোতে কি বিদ্যুৎ পরিমাণ অনেক আসবে?
হ্যাঁ,
না, অনেক আসবে না। এগুলাতে সামান্য আপনার বিদ্যুৎ বিল আসবে। যে কোনো অফিস আদালতে আপনি এটা রাখলে দেখা যায় এটা টু স্টেপের, এটা দিয়ে হচ্ছে আপনার কফিটা বের হবে, এটা দিয়ে হচ্ছে দুধ চাটা বের হবে।
টু স্টেপ। হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই শুনেছি বেকারত্ব দূর করার জন্য নাকি একটা জিনিস আনছেন।
ভাই বেকারত্ব মানে আপনারা মুদির দোকান নিয়ে, বিকাশের দোকান নিয়ে, অথবা যে কোনো দোকান নিয়ে আপনি বসে আছেন, আপনার বেচা বিক্রি নাই, আপনার আলাদা একটা আয়ের উৎস নিয়ে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক কথায় বলতে গেলে আলাদা বলতে আলাদা একটা আয়ের উৎস নিয়ে আসছি ভাই আজকে।
আলাদা একটা আয়ের উৎস কি জিনিস?
ভাই এই যে এরকম একটা কফি মেকার যদি আপনার দোকানে, মুদির দোকানের পাশাপাশি বা বিকাশের দোকানের পাশাপাশি বা যে কোনো দোকানের পাশাপাশি রাখেন, এটা দিয়ে আলাদা একটা প্রফিট আপনি ইনকাম করতে পারবেন কিন্তু সামান্য কটা টাকা ইনভেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিসের মেশিন?
এটা হচ্ছে আপনার রিয়েল কফি ভাই।
কফি।
হ্যাঁ, রিয়েল কফি মেকার। এটা দিয়ে হচ্ছে আপনার রং চা বলেন, দুধ চা বলেন, কফি বলেন, ক্যাপাচি যে কোনো চা বলেন, মালাই চা বলেন, সব তৈরি করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এইটাতে কোনো ঝামেলা নাই, মানে গ্যাসের ঝামেলা নাই, কেতলির ঝামেলা নাই।
কোনো ঝামেলা না ভাই, না কেতলিনার ঝামেলা নাই, কোনো কিছু ঝামেলা না ভাই।
আচ্ছা,
এরকম একটা আপনার ঝাড় আছে, বসাবেন, ঝাড় নাই বসানো লাগবে না, এখানে লাইন আছে, এই যে সরাসরি পানির লাইন দিয়ে দিবেন, শুধু পানির লাইন দিয়ে দিবেন, শুধু পানির লাইন দিয়ে দিলে আপনার এটার মধ্যে পানি ঢুকবে, লাইনটা অন করে দিবেন, কারেন্টের লাইনটা অন করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি পানি লাইনও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তারপরে হচ্ছে আপনার এই যে এটা খুলে নেবেন, এইখানে এই যে দেখেন এইখানে আপনার দেওয়া আছে কফি দেওয়া আছে, এটার মধ্যে হচ্ছে আপনার রেডি যে কফিটা থাকবে, লিকুইড ইয়াটা থাকবে, ওটা দিয়ে দিবেন এটার মধ্যে।
আচ্ছা, হুম, কফি, হ্যাঁ হ্যাঁ, বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় রেডি কফি গুঁড়োগুলো।
হ্যাঁ বাজারে, হ্যাঁ বাজারে রেডি কফি কিনতে পাওয়া যায়, গুঁড়োগুলো এটার মধ্যে দিয়ে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটাতে দিয়ে দিলাম।
আর হ্যাঁ তারপর হচ্ছে যে দুধ চাটা ইয়াটা দিয়ে দিবেন।
হ্যাঁ
আর এটা হচ্ছে রং চা, চাইলে আপনি পাতি সহ দিতে পারেন, আবার চাইলে আপনি শুধু কিছু নাও দিতে পারেন, শুধু গরম পানিও দিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, শুধু গরম পানিও দিতে পারি। আচ্ছা, পানি তো এটা গরম দিতে হবে না, এই মেশিনের মাধ্যমেই গরম করবে নাকি?
হ্যাঁ দিতে হবে না, গরম হয়ে যাবে ভাই। এই যে এখানে দেখেন দেওয়াই আছে আপনার কফি, দুধ চা, রং চা, পাশাপাশি বেপচু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
গরম পানি দিয়ে আপনি আলাদা যে কোনো চা আপনি বানাতে পারেন, যেমন মাসালা চা হতে শুরু করে আদার্স মালটা চা বলেন, তেঁতুল চা বলেন, যে কোনো চা আপনি এটা দিয়ে তৈরি করতে পারবেন।
হুম, মানে চা মানে কিন্তু হচ্ছে গরম পানি, আর সেই গরম পানিটা কিন্তু এটা করে দিবে।
হ্যাঁ গরম পানি এটা করে দিবে কিন্তু একবারে,
আচ্ছা, তার মানে গরম পানি হলে যে কোনো ধরনের চা বলেন, কফি বলেন, সবকিছু করতে পারবেন।
যে কোনো সবকিছু করতে পারবেন।
আচ্ছা, এখানে দুইটা সাইজ রেখেছেন কাপ, এটা রাখার কারণ কি?
জি, একটা হচ্ছে একশো বিশ এম এল আর একটা হচ্ছে আপনার দেড়শো এম এল।
হুম,
চাইলে আপনার কাপ সেট করে নিতে পারবেন, আপনার এই ছোট পরিমাণের কাপে নেবেন, আপনি পেস্ট করবেন, এখান থেকে প্রোগ্রাম সিস্টেমটা করে নেবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রোগ্রাম সিস্টেম ভাইজান।
হ্যাঁ, ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল প্রোগ্রাম সিস্টেম এভাবে নেবেন, কফিতে চাপ দিবেন, কফিটা পড়ে যাবে, পরে এই কাপটা ভরে অটোমেটিকলি অফ হয়ে যাবে, কিন্তু অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটোমেটিকলি।
এবং অনেকে ভাবতেছেন ভাই এইগুলো যে আমি ব্যবহার করবো এগুলোতে কি বিদ্যুৎ পরিমাণ অনেক আসবে?
আচ্ছা, হ্যাঁ,
না, অনেক আসবে না, এগুলাতে সামান্য আপনার বিদ্যুৎ বিল আসবে। এগুলোর ওয়াট কিন্তু খুবই কম। একটা হিটিং এর মাধ্যমে আপনার গরম পানিটা হিটিং করে জাস্ট, আর আপনার হচ্ছে মোটরটা রানিং করে দেয় যাতে কফিটা একসাথে তৈরি হয়ে বের হয়ে যায়।
রাইট,
এগুলোতে আপনার ধরেন আপনার চায়ের দোকান আছে, সেখানে যদি আপনি গ্যাস ইউজ করতে চান, গ্যাসের পাশাপাশি কেতলি লাগে, গ্যাসের সিলিন্ডার লাগে।
হুম, হুম হুম
মাস শেষে দেখা যাচ্ছে যে আপনার দুই তিনটা গ্যাসের সিলিন্ডার লেগে যায় এবং জায়গাটাও স্বাস্থ্যসম্মত থাকে না।
এবং জায়গাটাও কিন্তু স্বাস্থ্যসম্মত থাকে না।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড।
এবং যেটা হ্যাঁ, এবং ভেজাল মুক্ত ছাড়া জাস্ট আপনি দিয়ে দিবেন, কোনো ঝামেলা ছাড়া, লাড়তেও হবে না আপনার।
হুম আচ্ছা, এবং এটা কি জায়গায় বসে আমি কি সার্ভিসটা পাবো?
চার সাত কিন্তু ভাই লড়ায়। হ্যাঁ, এটা জায়গায় বসে সার্ভিস বলতে কি আপনি সারা বাংলাদেশে আমাদের থেকে এই প্রোডাক্টস গুলো নেবেন, ঘরে আপনার একবার দোকানে বসে আপনি প্রোডাক্টটি সার্ভিস করাতে পারবেন সমস্যা হলে।
হ্যাঁ। আচ্ছা, যদি কোনো জানার বিষয় থাকে বা সার্ভিসের বিষয় থাকে তাহলে যেখানে নিয়ে যাব ওইখানেই সার্ভিস দিয়ে আসবে।
জি, ওইখানেই সার্ভিস দিয়ে আসবে আমাদের লোক।
এটা হচ্ছে রিয়েল ক্যাফে।
এটা রিয়েল কফি ভাই, ব্যাপারটাই কিন্তু রিয়েল। এবং এই রিয়েল কফিটা হচ্ছে যারা চিনবে তারাই একমাত্র কিনবে কিন্তু।
আচ্ছা, এরপরে এখানে পাশাপাশি নেসক্যাফে আছে।
জি, এবং পাশাপাশি নেসক্যাফিটা আছে। নেসক্যাফিটা হচ্ছে আপনার অফিস আদালত আছে, হসপিটাল আছে, যে কোনো অফিস আদালতে আপনি এটা রাখলে দেখা যায় এটা টু স্টেপের, এটা দিয়ে হচ্ছে আপনার কফিটা বের হবে, এটা দিয়ে হচ্ছে দুধ চাটা বের হবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, টু স্টেপ। হুম, আচ্ছা, এটা হচ্ছে ফোর স্টেপ, এটা হচ্ছে টু স্টেপ।
আর এটা হচ্ছে টু স্টেপ। জি, এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার এসপ্রেসো কফি মেকার।
আচ্ছা, এরপরে
এটা দিয়ে হচ্ছে কফি হতে শুরু করে ক্যাপাচিনো হতে শুরু করে সকল কিছু আপনি করতে পারবেন বাসায় বসে এবং অফিস আদালতে বসে।
এক্সপ্রেসো।
এখানে দিবেন, ধরবেন আর হয়ে যাবে।
হুম
যে এখান থেকে কফিটা ইয়া করে নেবেন, গুঁড়াটা করে নেবেন, করে এখানে একটা মগের মধ্যে নিয়ে এখানে ধরবেন, ধরে এখান থেকে এসপ্রেসোটা দিবেন, দিলেই হয়ে যাবে।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এখানে আপনার কফিটা যখন লিকুইড করবেন তখন হচ্ছে এই যে এটা হচ্ছে ওয়ান শট, এটা হচ্ছে টু শট।
হুম, Two short.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান শটে হচ্ছে আপনার এক কাপ পরিমাণ, আর টু শটে হচ্ছে আপনার দুই কাপ পরিমাণের এখানে করতে পারবেন কিন্তু ভাই।
আচ্ছা
এখন আর পানিটা দিবেন, এই যে এখানে পানিটা দিয়ে দিবেন, এখানে হচ্ছে টু লিটার জার আছে।
আচ্ছা, এই পানিটা দিব কোত্থেকে? আচ্ছা, দেড় লিটার,
হ্যাঁ হ্যাঁ, না দুই লিটার ভাই, হ্যাঁ হ্যাঁ দুই লিটার জার আছে।
দুই লিটার।
দুই লিটার জারের মধ্যে আপনি পানিটা দিয়ে দিবেন সর্বপ্রথম, দিয়ে কারেন্টের লাইনটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
তারপরে হচ্ছে আপনার কফিটা এখানে লিকুইড করতে দিয়ে দিবেন। তখন আপনি যদি এক কাপ কফি করতে চান ওয়ান শটে, দুই কাপ কফি করতে চাইলে আপনার টু শটে দিয়ে দিবেন।
টু শটে দিয়ে দিব।
হ্যাঁ, তাহলেই হয়ে যাবে। দিয়ে তারপর একটা মগের মধ্যে নিয়ে এইভাবে ধরবেন, আর এখান থেকে স্পেসোটা দিয়ে দিলেই আপনার অটোমেটিকলি কফিটার ফোম চলে আসবে ভাই।
এখানে দেখেন প্রেশারটাও শো করবে।
হ্যাঁ, প্রেশারটাও শো করবে।
হ্যাঁ,
আর কফিতে ভাই যত পরিমাণের ফোম হবে ততই খেতে কিন্তু মজা লাগবে কিন্তু অনেক।
মজা লাগবে, রাইট।
জি ভাই, জি,
আচ্ছা, এইগুলো অনেকে কিন্তু শখ করে বাসায় কফি খায়, নিজে বানিয়ে খেতে চায়।
হ্যাঁ করে। জি ভাই,
সেক্ষেত্রে এরকম আপনার বাসায়ও রাখতে পারেন, অফিসেও রাখতে পারেন।
জি, এগুলা প্রত্যেকটাতে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী।
খুবই চমৎকার একটা জিনিস কিন্তু।
এবং হচ্ছে আপনার এই যে দেখেন এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ ওয়াট মাত্র।
হুম,
আপনি এগুলা সারা মাসও যদি ইউজ করেন, আমি বলবো যে একশো থেকে একশো বিশ টাকার বেশি আপনি উঠাতে পারবেনই না।
তেরোশো পঞ্চাশ ওয়াট। হুম, আচ্ছা,
তারপরে যেটা আপনার নেসকফি, এইগুলোও কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই, যেটা হচ্ছে রিয়েল ক্যাফ, এটা হচ্ছে তিন বছর হোম সার্ভিস থাকবে, তিন বছর হোম সার্ভিস থাকবে।
তিন বছর।
আর যেটা নেসক্যাফ, এটা থাকবে আপনার ওয়ান ইয়ার্স থাকবে, হ্যাঁ ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওয়ান ইয়ার। আচ্ছা, মিয়াকো।
এবং যেটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য মিয়াকোর প্রোডাক্টস, এটা হচ্ছে আপনার ফাইভ ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর এক বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত থাকবে ভাই?
আর আজকে যে প্রাইসটা দিব একেবারে ধামাকা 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 একটা অফার দিব ভাই, যাতে সবাই আপনার স্বাবলম্বী হতে পারে এবং যাদের বিজনেসের পাশাপাশি আরেকটা আলাদা উৎস বাড়াতে পারে, সেজন্য আমরা আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব। সারা বাংলাদেশে এই প্রোডাক্টসগুলো হোম ডেলিভারিও দিয়ে দিব আমরা।
আচ্ছা, দাম কত থাকবে?
জি, আর আজকে এই যে প্রথমে এটা দিয়ে শুরু করতেছি, এটার দাম থাকবে মাত্র আপনার রেগুলার প্রাইস আগে ছিল বারো হাজার পাঁচশো টাকা, আজকে তা না, আজকে ধামাকা অফার দিয়ে মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে এই যে এসপ্রেসো কফি মেকারটা নিতে পারবেন।
আর নেসক্যাফেটা
আর নেসকোপের যেটা আছে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, আজকে ধামাকা ধামাকা একটা অফার দিয়ে ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে সবাই নিতে পারবে।
ছাব্বিশ হাজার পাঁচশো। আর রিয়েল ক্যাফে,
আর এই যে ভাই রিয়েল কফি মানে ব্যাপারটাও আলাদা, আর যারা চিনবে তারাই কিন্তু একমাত্র কিনবে ভাই, ঠিক আছে।
রাইট রাইট,
এটা রেগুলার প্রাইস ভাই, যেখানে যাবেন বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো, বাট হোলসেল বাজারে আসলেই পাবেন একমাত্র আপনি আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন একমাত্র হোলসেল বাজারে বলেই সম্ভব ভাই।
আচ্ছা।